হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি বলবো hallmark জিনিসটা আসলে কি। তো আপনারা সকলেই সোনার অলংকার কেনেন, সোনার গহনা কেনেন। সোনার গহনাতে hallmark আপনারা কিভাবে ভেরিফিকেশন করবেন সেটা নিয়েই আজকের এই ভিডিও। তো আপনি দোকানেতে গিয়ে সোনা কিনলেন, বলল হলমার্কের সোনা, সেটা আপনাকে ভেরিফিকেশন করতে হবে। আর এটা ভারত সরকারের বিআইএস দ্বারা ভেরিফিকেশন হয়, মানে বিআইএস থেকে কোড দিয়ে ভেরিফিকেশন হয়। সেই কোডটা কীভাবে ভেরিফিকেশন করবেন সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। তো এখানে কি লেখা আছে দেখুন, hallmark হে তো সোনা হে। তো প্রথম দেখা যাক হলমার্কে কি কি থাকে। তো যে কোনো জিনিসে hallmark যখন হয় সেটা আপনার নেকলেস হতে পারে, কানের দুল হতে পারে, আরও অন্য কিছু অর্নামেন্টস হতে পারে। কি কি থাকে দেখুন, এইরকমভাবে একটা hallmark থাকে, যেটা আসল hallmark সেটার কথা বলছি আমি, নকল hallmark থেকে বাঁচবেন। বিআইএস স্ট্যান্ডার্ড মার্ক, এই মার্কটা আপনার সোনার অলংকারের মধ্যে থাকবে, এই যে এই মার্কটা। তারপর থাকবে আপনার পিওরিটি, সোনাটা কত ক্যারেটের, বাইশ ক্যারেটের না চব্বিশ ক্যারেটের না আঠেরো ক্যারেটের। এখানে কথা বলি, অনেক রকমের ক্যারেট আছে আপনার, ন ক্যারেট, সতেরো ক্যারেট, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট, কুড়ি ক্যারেট। তো এই ক্যারেটগুলোর আমি একটা স্ক্রিনশট এর সাথে অ্যাটাচ করে দেবো। আর থাকবে ছটা আলফা নিউমেরিক কোড। তো আপনাদেরকে সার্চ করতে হবে এই ছটা কোডকে। কিভাবে সার্চ করবেন সেটা এবার দেখে নিই। এই কিউআর কোডটা স্ক্যান করে নিলে বা প্লে স্টোর থেকে B I S care app three point zero এই অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তার ইন্টারফেসটা অনেকটা এইরকম ধরনের থাকবে। তো এই ভেরিফাই এইচ ইউআইডি বলে যেই অপশানটা আছে এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো উদাহরণস্বরূপ আমি একটা দেখাচ্ছি, দেখে নিন।
তো প্রথমে ক্যারেটগুলো দেখুন, চোদ্দো ক্যারেট, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট, তেইশ ক্যারেট, কুড়ি ক্যারেট, চব্বিশ ক্যারেট, ন ক্যারেট, এতগুলো ক্যারেট আছে। আমার হাতে এই লকেটটা আছে দেখুন, এই লকেটটার উল্টো দিকে কোডটা দেখুন। তো এই কোডটা ডাউনলোড, প্রথমে অ্যাপসটা ডাউনলোড করা দেখায়। প্লে স্টোরে গিয়ে বিআইএস কেয়ার বলে অ্যাপসটা ডাউনলোড করবেন, বিআইএস কেয়ার। তো এই অ্যাপসটা দেখার পর দেখবেন যে বিআইএস এর লোগো দেওয়া আছে, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। দিয়ে ওপেন করে আমি দেখাচ্ছি। অ্যাপসটা খোলার পর verify H U I D click করবেন। এখানেতে কোডটা আমি মারছি, এই ভেরিফাই এইচ ইউআইডি করে দেখুন কোডটা আমি মারছি।
দিয়ে সার্চ করলাম, দেখুন কী কী দেখাচ্ছে। প্রথমে জুয়েলারের রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে অ্যাসাইনিং hallmarking সেন্টারের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাড্রেস। এবার আর্টিকেলে দেখুন লকেট, এটা আপনার যা যা থাকবে, মেটেরিয়াল আছে গোল্ড, hallmarking ডেট, পিওরিটি। তা এতগুলো জিনিস আপনাদেরকে দেখাবে। তো এটা হলো আসল এইচ ইউআইডি বা hallmarking, নকল না।